তুই নিয়ে যা।
কি ধাক্কা ধুক্কা মারছেন কি জানি? ধাক্কা মারছেন কি জানি?
তুই কার ধাক্কা মারলি তুই?
তুই ধাক্কা মারছিস কেন? এই তুই ধাক্কা মারছিস কি জানি? কার ধাক্কা মারছিস তুই?
আর হরেন বাজা, আর হরেন বাজাবি?
এই লোক চিনিস, এই লোক চিনিস, লোক চিনিস তুই? তুই আমার চাবি দে।
তুই কার বলছিস?
তোদের এলাকায় না আসলে হইলো, আবার কি?
তুই কার বলছিস?
তোদের এলাকায় না আসলে তো হচ্ছে।
আবার আঙুল তুই কার বলছিস?
কি রে ভাই, সাইড দেন আপনারা না কি? কি ব্যাপার বুঝলাম না তো।
হরেন দিচ্ছিস কেন?
এখন তো হরেন দিচ্ছি, তা হরেন দিচ্ছিস কেন মানে?
তুই হরেন দিচ্ছিস?
এখন তো হরেন দিচ্ছি। এই কি ব্যাপার, চাবি অফ করলেন কি জন্য?
গাড়ি একটা পাইছিস, নিজের কি মনে
চাবিতে হাত দেবেন না, বুঝলাম না।
গাড়ি
করছিস?
গাড়ি একটা পাইছি মানে বুঝলাম না কাহিনী।
মানে জিনিস নাই এখানে দুইটা মানুষ হেঁটে যাচ্ছে,
2 মিনিট পরে যেতে পারতিস না?
2 মিনিট পরে যাবো মানে? আমি হরেন দিচ্ছি কি এখন তে?
দেখছিস তো একটা কাজ করছ
ওই মাথার তো হরেন দিচ্ছি না। আপনাদের কাছে নাকি আমি বসে থাকবো? আপনাদের সাথে কি আমার কোনো সম্পর্ক আছে আমি 2 মিনিট পরে যাবো?
না। তাহলে তুই হরেন দিলি কেন?
তাহলে এত হরেন দিস কেন?
আমি হরেন দেবো না তো আপনারা এক সাইড দিয়ে যাবেন না,
পাশে আর জায়গা ছিল না,
এই হরেন
মাঝখান দিয়ে যাচ্ছেন কি জন্য? বুঝলাম না,
পাশে আর জায়গা ছিল না,
দিস কেন? তুই গাড়ি একটা কিনছি আর হরেন দেওয়া লাগবে
বুঝলাম না। এক পাশ দিয়ে হাঁটবেন ভাই এখন তে, ক্লিয়ার কথা।
কি? এক পাশে হাঁটবি?
বুঝলাম না। এ সাইবার করলেন কি জন্য?
তো হরেন দিলি কেন?
হরেন দেবো না তা?
না না,
হরেন দেবো না? আচ্ছা ঠিক আছে, হরেন দেবো না দেন।
এই এই চাবি দিবি না, যা।
বুঝলাম না এসব কাহিনী করছেন কি জন্য?
হরেন।
এ ভাই এবার আয় মানে এবার তোমার ঠেলতে হবে এ ভাই, বুঝলাম না কাহিনী।
এবার হরেন বাজা, এবার আয়।
চাবি দেন।
তো চাবি লাগবে?
চাবি তো লাগবেই ভাই।
তাহলে আর একবার হরেন বাজা দেখি।
হরেন কি করে বাজাবো? চাবি বাদে কি হরেন বাজে নাকি? আজব একটা কথা বললেন যে।
আরে আর হরেন বাজাবি?
কিসের আজব কথা?
আর হরেন বাজাবি?
তো তাছাড়া কি চাবি বাদে হরেন আবার কিভাবে বাজে?
তাহলে তুই হরেন বাজাছিলি কেন তখন?
তা হরেন বাজাচ্ছিলাম, আপনারা মাঝখান দিয়ে হাঁটছিলেন বলে তো আমি হরেন বাজালাম বাধ্য হয়ে।
কিটা মাঝখান দিয়ে যাচ্ছিল? এখনো তো আমি মাঝখানে রয়েছি, এরা যাচ্ছে না।
আপনারা মাঝখান দিয়ে হাঁটছেন, আপনারা মাঝখান দিয়ে হাঁটছেন বিদায় বাধ্য হয়ে আমার হরেন বাজা লেগেছে।
এই তুই আঙুল কার উপর দেখাচ্ছিস?
কি হয়েছে
করছে আমি তো এখনো মাঝখানে রয়েছি, ওরা গেল না। চাবি দেবো, তুই যাবি এখান থেকে 2 কিলো, 20-এর উপরে উঠাতে পারবি না মিটার, আর এর এই হরেনের তার ছিঁড়ে দে।
ভাই? এ হরেন তা ছেড়ে দেন মানে?
আর বাজাবি হরেন?
না এ বুঝলাম না কি ব্যাপার।
তুই ওর হাত দিচ্ছিস কেন? তুই তোর কাজ কর, হরেন তার ছেড়,
এ ভাই, এ ভাই, তার তো ছিঁড়ে যাবে না, ওয়ারিং ছিঁড়ে যাবে না।
আর বাজাবি? আর বাজাবি?
তার ছিঁড়ে দে। তাহলে তো এই তোর পাগল কি?
পাগলের মতো কথাবার্তা করছেন, এই পাগলের মতো কথাবার্তা, কি ব্যাপার?
পাগল কি?
পাগলের মতো কথাবার্তা কি জানি করছেন?
তোর কোনো
ওয়ারিং তার ছিঁড়ে যাবে না, ওয়ারিং তার ছিঁড়ে যাবে তো আপনারা যে এর মধ্যে হাত পুড়িয়ে দিচ্ছেন, ওয়ারিং তার ছিঁড়ে যাবে না?
তোর গাড়ি দেবো না, তোর গাড়ি দেবো যা, তুই যা।
কি হয়েছে? গাড়ি দেবো না মানে? গাড়ি কি আপনার নাকি? আপনি গাড়ি দেবেন না?
গাড়ি খা, গাড়ি খা,
কি হয়েছে? ধাক্কা মারছেন কি জানি? কার ধাক্কা মারছেন আপনি?
যা,
আমার গাড়ি আমারই ধাক্কা মারছেন মানে? আচ্ছা আপনি গাড়ি নিয়ে যান, দেখি কিরম ভাই। এই গাড়ি নিয়ে যান, যান গাড়ি নিয়ে যান, নিয়ে যান, গাড়ি নিয়ে যান। গাড়ি হচ্ছে না কেন? কোন গাড়ি নিয়ে যান।
ঠিক আছে, রিমোট আছে।
রিমোট আছে, রিমোট থাকবে না? আমার গাড়ির রিমোট আমার কাছে থাকবে না?
তোর নিয়ে যা।
কি ধাক্কা ধুক্কা মারছেন কি জানি? ধাক্কা মারছেন কি জানি?
তুই কার ধাক্কা মারলি তুই?
তুই ধাক্কা মারছিস কেন? এই তুই ধাক্কা মারছিস কি জানি? কার ধাক্কা মারছিস তুই? এই লোক চিনিস, এই লোক চিনিস, লোক চিনিস তুই?
আর হরেন বাজা, আর হরেন বাজাবি?
তুই আমার চাবি দে।
তুই কার বলছিস?
তোদের এলাকায় না আসলে হইলো, আবার কি?
তুই কার বলছিস?
তোদের এলাকায় না আসলে তো হচ্ছে।
আবার আঙুল তুই কার বলছিস? ওরে ছেড়ে দেবো, ওর ক্ষমা চাতে হবে, ক্ষমা চা, আর নাহলে কান ধরে উঠবস কর।
আরে না দে,
কান ধরে উঠবস করবো কি জন্যে?
হরেন দিলি
আমার কোনো অপরাধ নেই, আমি হরান তো দেবো, রাস্তার মাঝখান দেবো না। তোদের এলাকায় আর না আসলেই তো হচ্ছে, ক্লিয়ার কথা না?
হয়েছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে।
তোদের এলাকায় আর আসছি না,
আচ্ছা, আর আসবি না, আর হরেন
আরে শোন,
আর তোরাও রাস্তার মাঝখান দিয়ে হাঁটবি না।
বাজাবি
হ্যাঁ
আমি যেটা মাস পর
আবার।
আর বাজাচ্ছে তোর খবর আছে।
লোকজন হরেনও নাকি দেওয়া যাবে না, রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে তা আবার হরেন দেওয়া যাবে না। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এটা কত সুন্দর ওয়েদার, বাট ওদের জন্য ঝামেলায় পড়ে গেছি। তো যাই হোক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।